ভয়ানক গোরস্থান পর্ব দশ, বিশ্বাসঘাতক আত্মা। রাত তখন সাড়ে দশটা। পুরো গ্রাম ঘুমিয়ে, কেবল অরণ্য, রিমা আর তানিম জেগে আছে, যেন কোনো অদৃশ্য ছায়া তাদের ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলছে। তারা জানে জালাল চৌধুরীর আত্মা এখন মুক্ত এবং সে আত্মা খেয়ে শক্তি অর্জন করছে, আর সে বেছে নিয়েছে প্রথম শিকার, এক শিশু। তানিম বলল, আমাদের এখনই কিছু করতে হবে, ওর শক্তি বাড়ার আগেই তাকে বন্ধ করতে হবে। রিমা খাতাটা বের করল, যেখানে লেখা ছিল জালালকে আটকাতে প্রয়োজন। এক, মৃতের রক্ত। দুই, পূর্ণিমার আলো। তিন, কবরের মাটি। অরণ্য বলল, এই তিনটা জিনিস একসাথে একটা মাটির কলস এ রাখতে হবে, তারপর ওর সামনে সেটা ভাঙলে আত্মা আবার শিকলে বাধা পড়বে। তারা গ্রামের এক বৃদ্ধ ফকিরের কাছে গেল, যিনি একসময় গোরস্থানের পাহারাদার ছিলেন। বৃদ্ধ ফকির কিছু শুনে চুপ হয়ে গেল, তারপর ধীরে ধীরে বলল, তোমরা কি জানো, জালাল শুধু আত্মা খায় না, সে মানুষের আত্মার ভেতরে ঢুকে পড়ে, সে বিশ্বাসঘাতক তৈরি করে, বন্ধুর মুখে শত্রু ঢুকে যায়। রিমা ভয় পেয়ে বলল, মানে? বৃদ্ধ ধীরে বলল, তোমাদের তিনজনের একজন ওর আয়নায় তাকিয়েছে। ঘরজুড়ে নীরবতা নেমে এল। তিনজনে একে অপরের দিকে তাকাল। সন্দেহ, ভয়, অবিশ্বাস সব মিলে চারপাশ ঘন অন্ধকার। পরদিন তারা তিনজন গোরস্থানের কাছে পৌঁছাল। রিমা মাটি খুঁড়ে মৃতের কবর থেকে কিছু মাটি তুলল। তানিম মৃত পাখির দেহ থেকে কিছু রক্ত সংগ্রহ করল। পূর্ণিমার আলো ঠিকমতো পড়ে সেই কলসের উপর। তবে তখনই অরণ্য হঠাৎ পেছনে থেকে রিমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। রিমা চিৎকার করে বলল, তুই এটা কি করছিস? অরণ্য হেসে উঠল, ঠোঁটে সেই বিকৃত হাসি, চোখে আগুন।